আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি স্বাস্থ্যকথা টেলিভিশনের প্রতিদিনকার স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্যকথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত এই অনুষ্ঠানে প্রতিদিন আমরা নতুন নতুন আহ, বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকেও সেরকম একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আহ, যেটি আসলে আমাদের দেশে অনেক বেশি আহ, বাড়ছে বলা যায় চলে, কারণ এখন খুব রেগুলারলি দেখা যায় যে আহ, কোনো না কোনো ঘরে এই রোগটি দেখা দিচ্ছে। আহ, বিষয়টি হচ্ছে হার্নিয়া, এবং এই হার্নিয়ার চিকিৎসা, লক্ষণ, কারণ সবকিছু নিয়ে আজকে আমরা সরাসরি আলোচনা করব অনলাইনে, এবং আমাদের সাথে আপনারা যুক্ত হতে পারবেন অনলাইনে অবশ্যই যারা আমাদেরকে দেখছেন, এবং আমাদের সাথে এই বিষয়ে কথা বলতে, এই বিষয়ের সম্পর্কে জানাতে আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন একজন স্বনামধন্য সার্জন ডক্টর মোহাম্মদ মাহফুজুল মোমেন, সহযোগী অধ্যাপক, জেনারেল ব্রেস্ট, কোলোরেক্টাল ও ল্যাপারোস্কোপিক সার্জন এবং কনসালটেন্ট, উত্তরা ক্রিসেন্ট হসপিটাল। আমরা আজকে কথা বলবো হার্নিয়ার কারণ, লক্ষণ ও চিকিৎসা নিয়ে। চলে যাচ্ছি আলোচনায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তুমি ভালো আছো? আমার রুগীরা কেমন আছে? যারা শুনছে তারা কেমন আছে?
জি, আশা করছি সবাই ভালো আছে। আমাদের দেখা যাবে যে আমাদের কথাবার্তা বলার মাঝখানে কতজন রোগী আমাদের সাথে অ্যাড হন এবং প্রশ্ন করেন, তার উপর ভিত্তি করে আসলে আমরা বুঝবো যে আমাদের আজকের আলোচনাটা কতটা প্রয়োজনীয় বা ফ্রুটফুল হচ্ছে। তো আমরা একটু শুরু করি, একটু শুরুতে একটু জেনে নেই যে হার্নিয়া আমরা শুনি সব সময় যে হার্নিয়া হয়েছে, হার্নিয়া হচ্ছে, বাট হার্নিয়া জিনিসটা আসলে কি?
হার্নিয়া জিনিসটা আসলে আমরা যদি দর্শকের উদ্দেশ্যে বলি, পেটের কোনো একটা জায়গা বা যে কোনো একটা জায়গায় কোনো একটা জায়গা উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে ওখানে একটা গ্যাপ তৈরি হয়, অর্থাৎ ওই জায়গাটা একটা ভ্যাকুয়াম বা গ্যাপ তৈরি হয়। সেখান থেকে পেটের ভেতরের কোনো খাবারের কোনো একটা নাড়ি বা চর্বি বা কোনো কিছু একটা বের হয়ে সামনের দিকে চলে আসে, যেটি কাশি দিলে প্রথম দিকে অনেক বেশি পরিমাণে বড় হয়ে বের হয়, আবার শুয়ে পড়লে চলে যায়। কখনো কখনো দেখা যাচ্ছে যে এটি যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন দেখা যাচ্ছে আর ভিতরে ঢুকে না। এটার এরকম কতগুলি স্টেজ আছে। তার মানে হচ্ছে কোন একটা জায়গা যদি ফুলে যায়, ফোলাটা যদি দাঁড়িয়ে থাকলে অথবা কাশি দিলে বড় হয়, আবার শুয়ে পড়লে চলে যায়, সাধারণত আমরা ক্লিনিক্যালি বুঝে থাকি এটি একটি হার্নিয়া।
আচ্ছা, হার্নিয়ার আসলে কারণগুলা কি কি?
হার্নিয়ার মেইন কারণ হচ্ছে আমাদের দৈনন্দিন যে লাইফস্টাইল, এখন যে খাবারের অভ্যাস, যার ফলে আমরা দেখছি যে আমরা চর্বি জাতীয় খাবার অনেক বেশি পরিমাণ খাচ্ছি। অনেকে ধূমপান করেন, অনেকে অ্যালকোহল নেন। তো দেখা যাচ্ছে যে ধূমপান করলে আমাদের বডির যে মাসেলের কোলাজেন ফাইবারগুলি আছে, কোলাজেন ফাইবারগুলি কমে যায়। আবার অবেসিটি যেটা হচ্ছে, অবেসিটির কারণে দেখা যাচ্ছে মাসেলগুলি থিন হয়ে যায়। তো মাসেল যদি থিন হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে ওই জায়গার থেকে ইজিলি মাসেলটা ছিঁড়ে যাচ্ছে। তার মানে ধূমপান, অবেসিটি, মোটা হয়ে যাওয়া, অ্যালকোহল নেওয়া, তারপরে হচ্ছে যাদের ধরেন ক্রনিক কাশি আছে, অনেক দিন ধরে খুক খুক করে কাশি, স্ট্রেইন করে, বা যাদের কনস্টিপেশন আছে, যাদের পায়খানা সহজে ক্লিয়ার হয় না, অনেক বেশি স্ট্রেইন করতে হয়, অনেকক্ষণ ধরে পায়খানাতে বসে থাকতে হয়, বা যাদের পূর্বে কোনো সার্জারি হয়েছে, মনে করেন আগে একটা অপারেশন হয়েছে, ওই জায়গাটাতে ইনফেকশন হয়েছে, ওখান থেকে ওই সেলাইটা ঠিকমতো লাগেনি, ওখান থেকে দেখা যাচ্ছে একটা গ্যাপ তৈরি হয়েছে, ওই গ্যাপ দিয়ে দেখা যাচ্ছে পেটে নাড়িভুঁড়িগুলি বের হয়ে আসছে। এইসব কারণে মূলত হার্নিয়াটা হয়ে থাকে।
ধন্যবাদ। একটা প্রশ্ন করছি, আমাদের একজন দর্শক করেছেন, সাদিয়া সুলতানার নাম। উনি বলেছেন যে ওনার ওনার সিজার হয়েছে, ওনার বোনেরও সিজার হয়েছে এবং ওনার পরিচিত এক আত্মীয়রও সিজার হয়েছে এবং সবারই সিজার হওয়ার পরে হার্নিয়া হয়েছে। এখন এটা কি সিজারের জন্য কমন কিনা?
সবসময় যে সিজারের জন্য কমন সেটা না, যে কোনো একটা অপারেশন করলে আপনি আপনার নর্মাল বডির যে লেয়ারগুলো আছে এই লেয়ারগুলো আপনি কেটে ফেলছেন। কেটে ফেলার পরে আমরা নর্মালি কি করি, আবার সেই জিনিসগুলোকে জোড়া দিচ্ছি, তাই না? অনেক সময় সাধারণত এই জোড়ার যে টেকনিক, আমরা যেভাবে জোড়া দিচ্ছি, কারো কারো বডি স্ট্রেংথ কম থাকে, থাকার কারণে ওই জায়গাটাতে মাসেলগুলি দেখা যাচ্ছে যে অ্যালাইনমেন্টে বা যেভাবে লেগে যাওয়ার কথা ওটা লাগছে না, না লাগার ফলে দেখা যাচ্ছে ওই জায়গাটা গ্যাপ তৈরি হচ্ছে। আরেকটা কারণ হয় অনেক সময় infection, infection is a very big factor. Infection হলে ওই জায়গাটা জোড়া কম লাগে।
আচ্ছা, ধন্যবাদ। হার্নিয়ার আসলে এই ডায়াগনোসিসটা তো হচ্ছে দেখে করা যাচ্ছে। অনেক ক্ষেত্রে যদি এটা এভাবে ফুলে বের হয়ে না আসে তাও কি হার্নিয়া হওয়ার সম্ভাবনা আছে নাকি? কারণ অনেকে বলেন যে হচ্ছে যে ওনাদের কোনো কোনো জায়গা ব্যথা করছে বা মনে হচ্ছে যে কিছু একটা আসছে বের হয়ে, কিন্তু আসলে বাইরে থেকে দেখা যাচ্ছে না, এরকম কি কখনো হয় নাকি?
হ্যাঁ, এটা হয়। তুমি একটা ভালো কোশ্চেন করছো। অনেক সময় দেখা যাচ্ছে রুগীদের পেইন হয়, পেটের একটা কোনো একটা জায়গায় পেইন হচ্ছে, বাট সে ফোলাটা ওইভাবে বুঝতেছে না, বাট মনে হয় ওখানে একটু ভারী ভারী হয়ে থাকে। তো সেক্ষেত্রে রিক্টার্স হার্নিয়া আমরা একটা যেটা বলি যে কোনো একটা অংশ ফেটে গেছে কিন্তু পুরোপুরি ফাটেনি, ছোট্ট একটা হোল হয়ে ফাটছে যেটা এখনো পুরোপুরি বাইরে বের হয়ে আসেনি। যার ফলে দেখা যাচ্ছে ওই জায়গাতে কোনো একটা কিছু ঢুকে পুরোটা ঢুকে না, দেখা যাচ্ছে একটা পোর্শন ঢুকে চাপ খেয়ে আছে। চাপ খেয়ে থাকার ফলে যে জায়গাটাতে চাপ খায় সেই জায়গায় ব্লাড সার্কুলেশন কমে যায়। তো ব্লাড সার্কুলেশন যদি কোনো কারণে কমে যায় সেখানে পেইন হবে। তো ওই কারণে পেইন হচ্ছে, যেটা আমরা কিছু কিছু ক্ষেত্রে নর্মালি তো আমরা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করি হার্নিয়া। তো কিছু কিছু ক্ষেত্রে আমরা সিটি স্ক্যান করি, অনেক সময় ট্রিটমেন্ট প্ল্যানের জন্য সিটি স্ক্যান করা হয়।
জি।
তো সেসব ক্ষেত্রে কিছু ইনভেস্টিগেশন তখন আমরা করি।
জি।
আমরা এই ফাঁকে তাহলে একটু শুনে নিই যে কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয় হার্নিয়ার সময়।
হার্নিয়া তো নরমালি ক্লিনিক্যাল ডায়াগনোসিস, পরীক্ষা নিরীক্ষা আমরা নরমালি করি না, কিন্তু যদি কমপ্লেক্স হার্নিয়া অথবা খুব বড় হার্নিয়া হয় সেক্ষেত্রে আমরা তখন সিটি স্ক্যান করি।
জি।
সিটি স্ক্যান করার কারণটা হচ্ছে আমি দেখতে চাই যে আমার পেটের ভেতরে যতটুকু জায়গা আছে আর আমার হার্নিয়া হয়ে পেটের ভিতর থেকে যে পরিমাণ অংশ বাইরে বের হয়ে আসছে, এই অংশটা যখন আবার আমি পেটের মধ্যে ঢুকাবো তখন পেটের প্রেশারটা বেড়ে যাবে কিনা, কারণ আমার পেটের ভেতরে জায়গা এবং হার্নিয়াটা বের হয়ে আসার ফলে বাইরের যে অংশটা রয়ে গেছে সেখানকার জায়গায় এটাকে অনুপাত আমরা হিসাব করি, হিসাব করে ক্যালকুলেশন করি, এটা একটা জিনিস। তারপরে অনেক সময় আমরা ইনভেস্টিগেশন করি রিকারেন্ট হার্নিয়ার ক্ষেত্রে। যেমন ধরেন আমার আগে একটা ম্যাশ দেওয়া ছিল বা একবার অপারেশন হয়েছে, এই অপারেশন করার পরে দেখা যাচ্ছে আবার হার্নিয়া হয়েছে, তখন আমরা সিটি স্ক্যান করে দেখি যে ম্যাশ প্লেসমেন্টটা ঠিক আছে কিনা, গ্যাপ কতটুকু, মাসেল স্ট্রেংথ কতটুকু, মাসেলের লেয়ার কতটুকু, কোন লেভেলে আছে, আমরা কোন প্ল্যানে সার্জারি করব, ল্যাপারোস্কোপি করা যাবে না যাবে কিনা, সেই জিনিসগুলোকে বোঝার জন্য আমরা মেইনলি ইনভেস্টিগেশন করি। আর কিছু হার্নিয়া আছে ওই যে রিক্টার্স হার্নিয়া, যেগুলি বাইরে থেকে ভালো বোঝা যায় না কিন্তু অনেকদিন ধরে রোগীর পেইন হচ্ছে, এরকম ক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টিগেশন করি। আর রুগী অপারেশন করার আগে জেনারেল অ্যানাস্থেশিয়ার যে ফিটনেস টেস্ট আছে এইগুলো সাধারণত আমরা টেস্ট করি, বা কোনো কোমরবিডিটি থাকলে, যেমন ধরেন ডায়াবেটিস, প্রেশার, ক্রিয়েটিনিন বেশি আছে বা হার্টের সমস্যা আছে, সেই সব ক্ষেত্রে আমরা কোমরবিডিটি অ্যাসেসমেন্ট করার জন্য কিছু টেস্ট করি। নর্মালি হার্নিয়ার জন্য শুধু ক্লিনিক্যাল ডায়াগনোসিস করার জন্য কোনো টেস্ট লাগে না।
ধন্যবাদ। আ আমাদের সাথে দর্শক অনেক অ্যাড হয়েছেন। আমাকে বক্সে জাহাঙ্গীর আলম লিখেছেন যে ওনাদের ফ্যামিলির মোটামুটি ভাই বোন বাবা মা সবারই হার্নিয়া আছে। এটা কি পারিবারিক? পরের জেনারেশনেও কি এটা হতে পারে কিনা?
অনেক সময় দেখা যাচ্ছে কারো কারো কনজেনিটাল কোলাজেন ডেফিসিয়েন্সি থাকে। সাধারণত ডিজিজ ফ্যাক্টরের সাথে সাথে কোলাজেন ডেফিসিয়েন্সি হয়, যেটা মাসেল স্ট্রেংথ কমায়। কারো কারো জেনেটিক ফ্যাক্টরে থাকতে পারে। সাধারণত হার্নিয়া জেনেটিক ফ্যাক্টরে রিয়ার। ওনাদের আসলে লাইফ স্টাইলটা চেঞ্জ, মানে ওনাদের হিস্ট্রি নিতে হবে যে আসলে ওনাদের খাবারের স্টাইলটা কেমন। প্রোটিন জাতীয় খাবার বেশি খাচ্ছে, মাংস বেশি খাচ্ছে, দেখা যাচ্ছে পুরো ফ্যামিলি শাকসবজি খায় না, হয়তো অবেসিটি আছে, যার ফলে তারা ক্রনিক স্ট্রেইন করছে বা প্রস্রাব প্রস্রাব হইতে সমস্যা হলে আমরা অবশ্য বেগ দিই, বয়স্ক রোগীদের যেটা হয়, এরকম কোনো ফ্যাক্টর আছে কিনা। ইউজুয়ালি হানি হার্নিয়া জেনেটিক ফ্যাক্টর বলতে একটাই, যেটা হচ্ছে জেনেটিক্যালি কোলাজেন ডেফিসিয়েন্সি ছাড়া এটা জন্ম বা বংশগত না, হার্নিয়া বংশগত না।
আচ্ছা, ধন্যবাদ। আ আমাদের একটা বিরতির সময় হয়ে গেছে, একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি। বিরতির পর আমরা আবার আলোচনায় ফিরে আসবো। আ শুধু দর্শকবৃন্দ, নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর আমরা আবার ফিরে আসবো ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত স্বাস্থ্য কথা টেলিভিশনের আয়োজন স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, চোখ রাখুন।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায়।
সেই দর্শকবৃন্দ, বিরতির পর ফিরে এলাম ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত স্বাস্থ্যকথা টেলিভিশনের আহ, স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্যকথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। কথা বলছিলাম হার্নিয়ার কারণ, লক্ষণ ও চিকিৎসা নিয়ে। আমাদের সাথে আছেন ডক্টর মাহফুজুল মোমেন। আহ, একটু জিজ্ঞেস করে নিচ্ছি, এক দুটো প্রশ্ন এসেছে আমার ইনবক্সে। একজন লিখেছেন যে আহ, ওনার নাম সুলতানা সাদিয়া, উনি লিখেছেন যে ওনার আহ, হার্নিয়ার অপারেশন একবার হয়েছে, এই হার্নিয়া কি আবারও দেখা দিতে পারে কিনা?
এটা একটা খুব ভালো কোশ্চেন যে হার্নিয়া অপারেশন একবার হলে আবার হতে পারে কিনা। যে কোনো কিছুর একটা ট্রিটমেন্ট প্ল্যান হচ্ছে একটা টিম ওয়ার্ক। যেমন প্রি অপারেটিভ আমরা অপারেশন করার আগে কিছু অ্যাসেসমেন্ট করি, পার অপারেটিভ আমার অপারেশনের কোন পদ্ধতিতে অপারেশন করছি, আমি কি কেটে অপারেশন করছি না ল্যাপারোস্কোপি করছি। ডিসেকশন প্ল্যানটা খুব ইম্পর্টেন্ট। আমি আমার যে টিস্যু প্ল্যান কোন লেভেলে ঢুকছি, জালি যেটা ব্যবহার করছি, ম্যাশ যেটা ব্যবহার করছি, এটা কি ধরনের ম্যাশ ব্যবহার করছি এবং ম্যাশটা কোন লেয়ারে দিচ্ছি। আমাদের অনেকগুলি লেয়ার আছে। আমি যদি প্রিপেরিটোনিয়াল ম্যাশ দিতে পারি সবচেয়ে বেস্ট। আবার ম্যাশের মধ্যে বড় বড় পোর দেওয়া, আমরা যেটা বলি macroporous, light mesh, heavy mesh না, পাতলা ম্যাশ। এই ম্যাশে ফাইব্রোসিস খুব ইজিলি হয়, যার ফলে পরবর্তীতে রিকারেন্ট হওয়ার চান্স কম থাকে। তার মানে আপনার একটা ভালো সার্জারি যদি হয়, যদি সঠিক ম্যাশ ইউজ করা যায় এবং কোন লেয়ারে ম্যাশটা দিচ্ছেন এটা যদি ঠিক মতো করা যায়, সাধারণত একবার অপারেশন করার পরে দ্বিতীয়বার অপারেশন করা লাগে না।
আচ্ছা, আ সব ক্ষেত্রেই কি আ মেশ লাগে নাকি মেশ ছাড়া অপারেশন করা যায়?
বাচ্চাদের সাধারণত আমরা মেশ দেই না, ঠিক আছে? বাচ্চাদের ছাড়া ইনফেক্টিভ কন্ডিশন হলে আমরা মেশ দেই না। ইনফেক্টিভ কন্ডিশন এবং বাচ্চাদের ছাড়া সাধারণত ম্যাক্সিমাম হার্নিয়া সার্জারিতে ম্যাশ দেওয়া হয়। কারণ হচ্ছে মাসেলে যে উইকনেস ডেভেলপ করে, ওই উইকনেসটাকে যদি তুমি প্রিভেন্ট করতে চাও, ওখানে যদি স্ট্রেংথ বাড়াতে চাও, তাহলে সাধারণ চিকি মানে মানুষ যেটা বলে থাকে জালি দেওয়া, ওই জালিটা দিলে ওই স্ট্রেংথটা বাড়ে। এই কারণেই ম্যাশটা ইউজ করতে হয়।
ধন্যবাদ। আ ফয়সাল হোসেন লিখেছেন যে আ উনি ওনারও হার্নিয়ার অপারেশন হয়েছে, কিন্তু উনি জিজ্ঞেস করতে চাচ্ছেন যে এখন উনি কি কোনো ভারী কাজ করতে পারবেন কিনা, নাকি উনি আজীবন ভারী কাজ না করে থাকতে হবে?
হার্নিয়া অপারেশনের পরে আমরা একটা অ্যাডভাইস দিয়ে থাকি, রিকভারি, রিকভারিটা কেমন করে হবে।
জি, জি।
সাধারণত আমরা যেটা বলি যে হার্নিয়া অপারেশনের পরের দিনই আপনি স্বাভাবিক টয়লেট, খাওয়া দাওয়া, চলাফেরা আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। দশ দিন পরে আপনি ড্রাইভিং করতে পারবেন। এক মাস পরে আপনি হালকা জিমে যে কার্ডিয়াক এক্সারসাইজগুলো আছে এইটা আপনি করতে পারবেন। আর তিন মাস পরে ল্যাপারোস্কোপি করলে তিন মাস পরে, ওপেন সার্জারি করলে তিন থেকে ছয় মাস পরে আপনি হেভি ওয়ার্ক করতে পারবেন, কোনো সমস্যা নাই। হার্নিয়া সার্জারির পরে হেভি ওয়ার্ক করার ক্ষেত্রে কোনো বাধা নেই, বাট একটা টাইম ফ্রেম আপনাকে ওয়েট করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু তাহলে ট্রিটমেন্ট প্ল্যান এবং অপারেটিভ, নন অপারেটিভ যে যা যা প্ল্যান আছে সব একটু শুনতে চাচ্ছি, ওভারঅল যদি একটু বলতেন।
হ্যাঁ, ট্রিটমেন্ট প্ল্যানে যেটা হচ্ছে দুইভাবে করা যায়। একটা হচ্ছে ল্যাপারোস্কোপি সার্জারির মাধ্যমে করা যায়, এখন তো রোবট চলে আসে, রোবোটিক সার্জারি করা যায়।
জি।
আর একটা হচ্ছে ওপেন সার্জারি করা যায়। সাধারণত আমরা যদি ল্যাপারোস্কোপিক সার্জারি করি সেটাতে কোনো কাটাছেঁড়া করি না, আমরা দুইটা বা তিনটা ফুটা করি একটা ক্যামেরার সাহায্যে বডির ভেতরে। আমরা ডিফারেন্ট টেকনিক আছে, যেমন ইনগুইনাল হার্নিয়া, অর্থাৎ কুকচির মধ্যে, বাংলায় যদি বলি কুকচি বা তলপেটের যে হার্নিয়াগুলি হয়, খুব ইজিলি ল্যাপারোস্কোপি করা যায়, কারণ আমরা অ্যানাটমিক্যালি আমাদের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার তলপেটে হচ্ছে আর্কুয়েট লাইনের নিচে আমাদের হচ্ছে পোস্টেরিয়র একটা শীট থাকে না, শুধু পেরিটোনিয়াম থাকে। সো আমি যদি এটা মানে আমার দর্শকরা না, কিন্তু এখানে ল্যাপারোস্কোপিক্যালি করলে কোনো কাটাছেঁড়া হয়ে যায়, ঠিক আছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ম্যাশটা ঠিক পেরিটোনিয়ামের উপরে বসে, মাসেলের নিচে ম্যাশ থাকে, যার ফলে পেইন হয় না, কোনো ব্লিডিং হয় না, রিকারেন্ট হওয়ার চান্স কম থাকে, খুব দ্রুত সে হেভি ওয়ার্ক বা নর্মাল অ্যাক্টিভিটিসে চলে যেতে পারবে। কিন্তু কাটলে আবার নতুন করে একটা উইকনেস ডেভেলপ করা হয়, যেটা রুগীর পেইন বেশি হয়, আবার ওই জন্য স্কার টিস্যু তৈরি হয়, যে কোনো একটা কাটাছেঁড়া করলে সেটা হিলিং হতে সময় লাগে, সবকিছু মিলে একটা কমপ্লিকেশন থাকে। এই জন্য আমরা এখন ল্যাপারোস্কোপিক সার্জারি সবচেয়ে বেশি প্রেফার করি।
আরেকটা আছে কমপ্লেক্স হার্নিয়া, যেমন অনেক বড় হার্নিয়া, আমি যেটা বলতেছিলাম সিটি স্ক্যান করে আমাকে, সেখানে কম্পোনেন্ট সেপারেশন টেকনিক আছে, সেটা করতে হয়, কারণ আমাকে স্পেস ক্রিয়েট করতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে প্রিঅপারেটিভে অ্যাবডোমিনালের কন্টেন্ট যদি কম থাকে, ভিতরে স্পেস যদি কম থাকে, আমরা বোটুলিনাম টক্সিন ইউজ করি, অথবা কারো ওয়েট যদি বেশি থাকে তাকে ওয়েট রিডাকশন করা হয়। অনেক সময় মাসল ট্রেনিং এক্সারসাইজ করানো হয়, করে আগে প্রিপেয়ার করা হয়, প্রিপারেশন করার পরে আমরা করি। তাহলে টেকনিক হচ্ছে দুইটা, ওপেন সার্জারি, ল্যাপারোস্কোপিক সার্জারি। এখন হচ্ছে মডার্ন টেকনোলজির যুগ, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ল্যাপারোস্কোপি ইউজ করি। Laparoscopy outcome is very good.
আচ্ছা, ধন্যবাদ। আ একজন লিখেছেন যে হার্নিয়া হলে কত, মানে যদি দেরি হয় আরকি, উনি জিজ্ঞেস করতে চাচ্ছেন যে কত আ সময় পর্যন্ত অপেক্ষা করা যায় অপারেশন না করে?
জিনিস হচ্ছে আপনার রোগ, রোগ যদি ধরা পড়ে যায়, এখন আপনার খুব ক্ষুধা লাগছে, এখন আহ, ক্ষুধা লাগলে কি করবেন? আপনি খাবেন, তাই না? তো এখন যেটা হচ্ছে আপনার রোগ ধরা পড়লে আসলে আপনি কমপ্লিকেশনের জন্য ওয়েট করবেন না নর্মাল কন্ডিশনে অপারেশনটা করে ফেলবেন। যেমন হার্নিয়া যদি আপনি না করেন, আমি প্রথমে যেটা বলতেছিলাম যে আপনি প্রথমে দাঁড়ায় থাকেন, একটা জিনিস ফুলে যায়, শুয়ে পড়েন, ভিতরে চলে যায়। একসময় দেখা যাচ্ছে ওই জিনিসটা আর ভিতরে যাচ্ছে না, না যাওয়ার পর ওই জায়গাটা একসময় কি হয়, শক্তভাবে লেগে যায়। শক্তভাবে লাগার পর ওখানে ব্লাড সার্কুলেশন কমতে পারে। একসময় ওই জায়গাটাতে অনেক বেশি পেইন শুরু হতে পারে, যেটাকে আমরা বলি স্ট্র্যাঙ্গুলেশন। অনেক সময় ইনফেকশন হয়, আলসারেশন হয়, ওই জায়গাটা পচে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু ম্যাশ ইউজ করা যায়। তো আমি বলবো হার্নিয়া যদি আপনার হয়ে যায়, আপনি যদি বুঝেন, তাহলে আপনি হয়তো সাউন্ডিং অনেক সময় অফিসের ছুটি নেওয়া লাগে, অনেক সময় ইকোনমিক্যাল কিছু ফ্যাক্টর থাকে, অনেক সময় রিলেটিভ আসবে কিনা ফ্যাক্টর থাকে। এই জিনিসগুলি হয়তো আপনি কিছুটা কম্প্রোমাইজ করতে পারবেন, করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলা বেটার। কমপ্লিকেশনের জন্য ওয়েট না করে নর্মাল কন্ডিশনে আপনি অপারেশন করে ফেললেই এটাই বেটার ডিসিশন।
আচ্ছা, ধন্যবাদ। আরো একজন লিখেছেন রিফাত ইসলাম, উনি লিখেছেন যে আ হার্নিয়ার অপারেশনের পরে যে ব্যথাটা থাকে, এই ব্যথাটা রিকভার করতে কতদিন লাগে?
এটা একটা খুব ভালো কোশ্চেন। আমাদের রুগীরা অনেক সময় পেইন নিয়ে কমপ্লেইন করে। একটা তো পেইন হচ্ছে আমি অপারেশন করেছি, অপারেশনের পর পর রুগীর কিছু পেইন থাকে যেটা আমরা নর্মাল মুখে খাওয়ার কিছু ওষুধ দিই, একটু রেস্ট নিতে বলি, এটা সাধারণত দুই তিন দিন পরেই রিকাভারি করে যায়। কিন্তু পেইনে, ক্রনিক পেইনের একটা ফ্যাক্টর আছে যেটাকে আমরা বলি ক্রনিক পেইন। এই ক্রনিক পেইনটা কিভাবে আপনি ম্যানেজ করবেন?
জি।
যেমন ধরেন একটা রুগীর হার্নিয়া যে জায়গায় আমি অপারেশন করছি ওখানে অনেক নার্ভ থাকে, মাসল থাকে। আমি যে সুচারিং করছি কোনো কারণে যদি কোন একটা নার্ভ ওই সুচারিং এর মধ্যে ঢুকে যায়, কিংবা আমি যে লেয়ারটা ডিসেকশন করেছি এত বেশি ডিসেকশন করেছি যে নার্ভটা ওপেন হয়ে গেছে, বা যে টিস্যু প্ল্যানে গেছি এই টিস্যু প্ল্যানে ওইভাবে ডিসেকশন না করলেও হতো, আবার ম্যাশটা যেখানে বসিয়েছি প্রপারলি ফিক্সেশন হয়নি, তখন ম্যাশটা যেটা হচ্ছে ম্যাশটা টানছে, টানার সাথে সাথে এক ধরনের পেইন হয়, তো ক্রনিক পেইন হয়। তো ক্রনিক পেইন হলে তখন রুগীরা অনেক ভুগে। ক্রনিক পেইন অ্যাকচুয়ালি আপনি যদি সুন্দরভাবে সার্জারি করেন, ঠিকমতো ম্যাশ প্লেসমেন্ট করেন, তাহলে হওয়ার কথা না। তখন আমরা কিছু মেডিসিন দেই, লং টাইম কিছু মেডিসিন খাওয়া, তাকে কিছু এক্সারসাইজ দিই। কখনো কখনো কিন্তু ক্রনিক পেইন হলে আমরা নিউরোলাইসিসও করি, ইনজেকশন দিয়ে তখন নার্ভের ওই জায়গাগুলি ডিস্ট্রয় করি। অনেক সময় ম্যাশ আবার, আবার সার্জারি করতে হয় ক্রনিক পেইন হলে, ম্যাশকে রিমুভ করেও ফেলতে হয়। সো ক্রনিক পেইন কিন্তু অনেক সময় রুগীদের অনেক বেশি পরিমাণে ভুগায়, কিন্তু নর্মাল সার্জারি ক্ষেত্রে দুই থেকে তিন দিনের বেশি ব্যথা থাকে না।
আচ্ছা, আ কখন কি এরকম হতে পারে যে অপারেশন ফেইলিউর হয়, কোনো ফেইলিউর এর কোনো চান্স থাকে নাকি?
অপারেশন যদি ইউজুয়ালি ঠিকমতো যদি ডিসেকশন প্ল্যানে করা যায়, সাধারণত ফেল হয় না। এরপরেও দেখাচ্ছে রুগীর লাইফস্টাইল, চলাফেরা, রুগীর অ্যাটিটিউড, যেমন ধরেন আপনার অনেকদিন ধরে ক্রনিক কাশি আছে, এখন আমার অপারেশন করার আগে এই কাশিটাকে আমার কন্ট্রোল করতে হয়, অথবা আপনার মনে করেন বিপি আছে, প্রোস্টেট অনেক বেশি বড়, এখন দেখা যাচ্ছে আপনার প্রস্রাব ঠিক মতো হয় না, তাহলে আমাকে আগে ওইটা ট্রিটমেন্ট করে নিতে হবে, ঠিক আছে? বা আপনার অন্য কোনো অবেসিটি আছে, অবেসিটি কন্ট্রোল করতে হয়। এই ফ্যাক্টরগুলি যদি আপনি কন্ট্রোল করে ফেলতে পারেন তাহলে সাধারণত রিকারেন্ট হয় না। কিন্তু ফ্যাক্টরগুলি যদি থাকে যে আপনি কাশি কন্ট্রোলই হয়নি, হার্নিয়া অপারেশন করার পর আপনি এত বেশি কাশি দিচ্ছেন, যে অথবা আপনাকে অ্যাডভাইস দিলাম যে আপনি কয়েকদিন রেস্ট নেন, ওয়েট আপনি এক মাস পরে নেন, আপনি আগেই ওয়েট নেওয়া শুরু করলেন, সেই ক্ষেত্রে অনেক সময় রিকারেন্ট হতে পারে।
ধন্যবাদ। আ আসিয়া হোসেন লিখেছেন যে আ নাভিতে হার্নিয়া হলে কি এটারও অপারেশন করা দরকার নাকি এটা ওয়েট করা যায়?
আ নাভিতে হার্নিয়া হলে অপারেশন করতে হবে, কারণ নাভির হার্নিয়াটা ছোট্ট হয়, ওই জায়গাটাতে অনেক ছোট স্পেস থাকে। তো ওই পেটের ভিতর থেকে যেই সাধারণত নাভি হার্নিয়াতে চর্বিটা বের হয় বেশি, পেটের ভিতরে যে আমাদের নাড়ির সাথে যে চর্বি থাকে ওইটা বেশি পরিমাণে বের হয়। তো ওইটা বের হলে কিন্তু স্টাক হয়ে যায়, স্টাক হয়ে পেইন হয়। আমার কোশ্চেন হচ্ছে, আমি বারবার বলছি, যদি রোগ ডায়াগনোসিস হয় টুডে টুমোরো আপনাকে অপারেশনে আসতে হবে। তা আপনি ওয়েট করলেন, হার্নিয়াটা আরো বেশি বড় হলো, ঠিক আছে? তো কমপ্লিকেশন নিয়ে আসার চেয়ে রোগ ডায়াগনোসিস হলে সেটা ট্রিটমেন্ট করা ফেলাটা বেটার ডিসিশন না? আপনি কমপ্লিকেশন পর্যন্ত ওয়েট করবেন কেন?
ধন্যবাদ। আরো একজন আ সেম প্রশ্ন নিয়ে লিখেছেন নিশাত ইসলাম। উনি লিখেছেন যে আ আই আ নাভির যে হার্নিয়াটা এটা কি সিজারের সময় ঠিক করা যায় কিনা?
যত সম্ভব উনি বলতে চাচ্ছেন যদি সেকেন্ড সিজারের সময় এটা ঠিক করা যাবে কিনা, যদি প্রথম সিজারের সময় হয়, যত সম্ভব এটাই বলতে চাচ্ছেন।
সাধারণত যদি আমরা সাধারণত ম্যাশ দেই, তবে অন্য কোনো অপারেশন হলে সেক্ষেত্রে আমরা সাধারণত ম্যাশ ইউজ করতে চাই না। সেক্ষেত্রে যেটা করা যেতে পারে অ্যানাটমিক্যাল রিপেয়ার বলে। লেয়ার টু লেয়ার রিপেয়ার করা যেতে পারে। সিজারের সাথে ম্যাশ না দিয়ে লেয়ার টু লেয়ার রিপেয়ার করা যায়। কিন্তু একটা সিজারের সাথে ওই ওইখানকার যে কন্ডিশন, সিজার তো করা হয় অনেক নিচে, আম্বিলিকাসের পর্যন্ত তো যাওয়া হয় না। কিন্তু আম্বিলিকাস হার্নিয়াটা যেটা করা যায় অ্যানাটমিক্যাল রিপেয়ার করা যায়, সুচারিং করে দেওয়া যায়।
জি।
কিন্তু ম্যাশ ওই ক্ষেত্রে দেওয়াটা খুব ওয়াইজ ডিসিশন হবে না।
ধন্যবাদ। আসলে অনেক কিছু জানার ছিল, কিন্তু সময়ের এত স্বল্পতার কারণে সবকিছু আর ওভাবে জানাতে মানে জানাতেও পারছি না, জানতেও পারছি না। আ আশা করছি নেক্সট এ কখনো আমরা এগুলা নিয়ে আরো বিশদভাবে আলোচনা করার সুযোগ পাবো। তো শেষ করে দেওয়ার আগে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন, আ কিছু উপদেশ যদি শুনতে পারতাম আরকি। তারপর শেষ করে।
আমি সবসময় যেটা বলে থাকি যে আপনার মানে বডিটা হচ্ছে আপনার। তো হেলথ কনসিয়াসনেসটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট। তো আমি সবসময় বলবো যে নিয়মিত খাবার খান, টেনশন কম করেন, এক্সারসাইজ করেন, muscle strength is very important. আপনার বডির মাসল স্ট্রেংথ থাকলে হার্নিয়া হবে না। আর অবেসিটি এখন একটি is a big factor. Diabetes সবার ঘরে ঘরে। ডায়াবেটিস আমি কোনো রোগ বলি না, যদি কন্ট্রোলে থাকে তাহলে ডায়াবেটিস কোনো রোগ না। তার মানে আপনার লাইফস্টাইল মডিফিকেশন করলে, প্রিভেন্ট করতে পারলে আপনি সবচেয়ে বেটার কন্ডিশন থাকবেন। মানে রোগ হওয়ার চেয়ে রোগ হওয়ার আগেই যদি আপনি কনসিয়াস থাকেন যে আমার ওয়েট কমাইতে হবে, খাবার কন্ট্রোল করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, নিয়মিত লাইফ লিড করতে হবে, তাহলে আপনি হার্নিয়া থেকে দূরে থাকবেন। সো প্রিভেনশন করাটা হচ্ছে সবচেয়ে বেটার ডিসিশন।
ধন্যবাদ এত সুন্দর করে বোঝানোর জন্য। হয়তোবা আজকে যারা দেখছিলেন দর্শক তাদের ক্লিয়ার একটা কনসেপশন হয়ে গেছে বোঝা যাচ্ছে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ, আর এত সুন্দর আলোচনা উপহার দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ। নেক্সট টাইম দেখা হবে, ভালো থাকবা। আমার দর্শকদের বলবো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ইনশাআল্লাহ। দর্শক, আশা করছি আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগেছে এবং আপনাদের না জানা অনেক তথ্যই আমরা দেওয়ার চেষ্টা করেছি। আ আগামী কোনো এপিসোডে হয়তো আমরা নতুন কোনো তথ্য নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।